Fried rice.
Fried rice.
আর এটা কি?
আচ্ছা, শেজওয়ান ফ্রাইড রাইস।
আর এটা?
চিলি পনির। আর দিনে ঠিক কথা বলেছে। Everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে সানডে, সানডে ফান্ডে। জলখাবারের এটা টাইমটাও হয়ে গেছে, 8:45 বাজছে। তো জলখাবারের ওষুধটাও খেয়ে নিই, দিয়ে একসঙ্গে চা খাবো। আর একটু মুসলি নিয়েছি, আর এই যে একটু মুসলি আর এই সিড নিয়েছি, এটা এখন ব্রেকফাস্টে খাচ্ছি। আর এই যে দুটো বিস্কুট আর একটা ওই ইয়ে নিউট্রি চয়েস, এইটা নিয়ে চা নিয়ে এখন খাবো। তুমি চা খাবে না? চা খাবে না তুমি? চলুন চা নিয়ে খাই। অঙ্ক করাতে করাতে মাথাটা পাগল হয়ে যাচ্ছে। এবার যাই গিয়ে পুজোটা করে নিই। কর্তামশাই সবজিটা কেটে নিয়েছে, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। এখনও দিদি আসার নাম নেই। দিদি যে কখন আসবে, শরীর খারাপ, কী করবে জানি না। চলুন আমি আমার কাজটা করি।
সিক্সের পরে
কি লাল লাল ঝোল কি বানাচ্ছ গো? দেখে তো মনে হচ্ছে মাংস বানাচ্ছ। বাহ, ঠিক ধরেছি প্রথমবার।
এটা হলুদ, লবণ আর তেল দিয়ে ম্যারিনেট করা ছিল।
বাহ, আমি একটু বড় বড় পিস নেবো। হ্যাঁ হ্যাঁ,
কত খাবি নিয়ে।
খাবারটা জমে গেছে, মাংস ভাত, আহা হা, দুপুরটা জমে গেল। বাবা, আহ, কি লাল গো! একটু দাও, আমাকে দাও, একটু চেখে দেখি।
হ্যাঁ, এখন চা ইয়ে হয়নি, কষানো হয়নি, চেখে দেখ।
ও, কষানো।
পাগল, সত্যি পাগল।
পাগল, এটা বলতে পারলে তুমি?
হ্যাঁ, পাগল না তো ওরকম করে বলে তো। কষানো হলো না কিছু না, চেখে দেখি। এখন বাজছে 12টা। দিদি 11:30, 11:45 নাগাদ এসছে। দিদিকে বললাম এখন মুড়ি খাবে না, এই তো ভাত তো হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, শুধু মাংসটা দমে বসিয়েছি, আর এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো বললো, আমি বললাম গ্লুকন-ডি খাবো, গ্লুকন-ডি গুলে দিয়ে দিলাম, দিদি কাপে ঢেলে ঢেলে খাবে। এই কাপে না ঢেলে ঢেলে খাও, হ্যাঁ, দিয়ে বিছনাগুলো তুলে একটু ঝাটফাট দাও, হ্যাঁ, কাপে ঢেলে ঢেলে খাও কাপটা, হ্যাঁ, গ্লাসে দিলাম, একটু বসি। তেরি ধোঁয়া তো ভালোই বেরোচ্ছে, জলটা বেরিয়ে গেছে। কষুক, এখানে আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
বাহ, হয়েও গেছে। এখন তো কষা দাও।
না না, এখনো কষা না, কষা এখন পাবি না।
আহ, ইস, সানডে পুরো মজা। এরকমই তো সানডে চাই,
এরকম চাস না,
প্রত্যেক দিন এরকম সানডে হোক।
প্রত্যেক দিন সানডে হোক। বাহ, এটা জল, এটা জলটা গরম করে দিতে হবে।
মাংস ভাত,
জায়গাটা একটু খিচে খিচে হয়ে গেছে।
কত কাজ করছো।
একটা পেঁয়াজ কেটে দাও তো, পেঁয়াজ পেঁয়াজ। আহা, পুরো ধোঁয়া ধার, সব গলে গেছে।
মানে কি?
দেখতে পাচ্ছ না, চোখ নেই।
দু পিস করে দিয়েছি।
হ্যাঁ,
আমাকে 3 পিস করে দাও।
এটা দেখো আগে, এটা আগে দেখো।
খেয়ে নাও, দিদির ভাত খেতে দেরি আছে।
পুষ্পা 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 রাজ পুষ্পা।
বসিয়ে দেবো, একটু জল বসিয়ে দেবো?
আমি বসাচ্ছি।
আরে ছোটো এটা বসিয়ে দিচ্ছি।
আর নড়াচ্ছিস কেন?
নিজে নড়ছিস।
মা, আমাকে এই পিসটা দিও, এটা আমার।
কোনটা?
এই যে এই বাটিটা।
এটা বাবা।
পুষ্পা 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 পুষ্পা।
দিয়েছি।
এটা আমার।
খাবার ডান, এবার আমি নিয়ে বসেছি, আমি আর দিদি। ওখানে নিচে দিদি বসেছে, দিদির ওটা ফেভারিট জায়গা, তাই না দিদি? দিদির ওটা ফেভারিট জায়গা, আমার এটা ফেভারিট জায়গাটা বাম মাথার তলায়। কখনো এরম করে খেয়ে দেখবেন, আমার দারুণ লাগে। কর্তামশাইয়ের জন্য পাট শাক ভাজা করেছি, আমি ভাজা খাই না, আমার এই ঝোল ঝোলটাই ভালো লাগে। দিদার বাড়িতে এই সময় গেলে পরে দিদা লালতের শাক দিত, আর আমি বলতাম দিদা ঝোল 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 শাক খাবো। তাই লালতের শাকটা এরকম করে বানিয়ে বাটিতে দিত। সবাই শাক আগে খেয়ে নেয়, আমি শাক প্রথম থেকে শুরু করতাম, লাস্ট পর্যন্ত খেতাম। আমি মটন বেশি খেতে পারি না, কিন্তু মেটেটা খাই। 2 পিস মটন, 3 পিস মেটে। কত মজা বলো, তোমার জন্য মেটে এনেছি। ও জানে আমি মেটে খেতে ভালোবাসি।
হ্যাঁ,
এক সেকেন্ড দাদা। নেন, আগে এটা নেন।
দাঁড়ান দাঁড়ান, আগে ধরুন।
হ্যাঁ, তো আর তিনটে নিচ্ছি।
খাবো, তোরা খাবি না?
আমি খাবো না, তোরা খেয়ে নে, আমি খাওয়ার পর খাবো।
যাই না, এখনো শক্ত আছে, খেয়ে নে।
না না, বলো ভেতরটা কেমন? কেমন ভেতরটা?
তোর চকলেট ভালো লাগে তাই তো আমি বলেছিলাম আমার আর আমার না, আমি কেন এখান থেকে দেবো?
দেখি একটু,
হ্যাঁ না না।
একটু টেস্ট ফিস্টের ফ্লেভারটা পাচ্ছ না ভেতর দিয়ে? এটা তো দেখি একটু।
মামা মা দিস না।
অরিও মনে হচ্ছে।
এই বাবারটা নে, আর তোরটা নিয়ে।
না, আমরা বাবা পরে খাবো বলো।
বাবা
আর ঝেড়ে কেউ খেয়ে দেবে। 100 টাকা দিচ্ছি।
আর দিনই ঠিক কথা বলেছে।
আমারটা কেউ ঘেরে খেতে পারবে না, যে খাবে, যে খাবে তার পেট খারাপ হবে, কনফার্ম পেট খারাপ হবে।
না পড়ে যাচ্ছে এটা।
ফিশটা পাচ্ছ? ফিশটাও ভেতরে আছে।
আমার গোলগুলো ভালো ছিল সত্যি।
এটা ভালো। মা ওই কিছু বলতে পারছে না, বক্তব্যহীন হয়ে যাচ্ছে।
নিয়ে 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 খেয়ে নে।
আমি তো খাওয়ার পর খাবো, কেউ আমার দিকে তখন তাকাবে না।
বাবান বাবান সবার কাছ থেকে খেয়ে নিচ্ছে।
যা যা, তারপর বলছে
দিয়ে বলছে আমারটা আমি যখন খাবো কেউ টাকা পাবে না।
হ্যাঁ
মা ভেঙে এসছে কিন্তু, একটু মানে গলা গলা আছে।
কি খোল খোল খোল।
এসছে গরমকালে গলা গলা হয়ে যায়।
সবই পড়ে যাচ্ছে।
আমি বলেছিলাম ম্যাগনাম খাবো,
ম্যাগনাম নিতে পারতে,
100 টাকা একটা।
একটাই তুমি খেতে।
আর এই দুটো হাঁ করে দাঁড়িয়ে
এখন আমরা চকলেট পাটটা খাচ্ছি।
খাচ্ছে চকলেট, সবার কাছে খাচ্ছে। মা জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী নিয়ে নাচানাচি করছিস কেন?
ও মনে হবে।
কারণ আমি বাড়ি যাচ্ছি।
ছাতার মাথার বাড়ি যাচ্ছিস।
মামা।
এইবার চুপ কর বাবান। এইবার বা দাদার বোর্ড এক্সাম, কোনো বাড়ি কেউ কোথাও যাওয়া হচ্ছে না।
তাহলে এটা কি আগুনে পুড়িয়ে দেবো?
না, পুড়াতে হবে না। আঁকাটা ভালো হয়েছে, ষষ্ঠী স্পেলিং ভুল হয়েছে, আঁকাটা ভালো হয়েছে।
মামা, এরম ভাবে নাচিস না মামা।
দে দে।
মামা, কবে করছিস বলিস আমাকে, হ্যাঁ।
বাহ, হাঁড়িটা ভালো হয়েছে, পাখাটা ভালো হয়েছে, ষষ্ঠী স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে।
কি? ওটা একটু হাতে হিলে গেছিল।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। তবে সুন্দর এঁকেছো।
এটা পিহু ম্যামকে দেখো, পিহু ম্যাম।
পিহু ম্যামকে দেখাবে? আচ্ছা, ড্রয়িং ম্যামকে?
একটা ড্রয়িং করে
না, ও এখন ড্রয়িং করার সময় নেই, আগে স্যারের পড়াটা করবে তারপর।
হ্যাঁ, আমার এখন কষ্ট জীবনে।
হ্যাঁ, জীবনে বহুত কষ্ট, তাই তো বাবান?
হ্যাঁ হ্যাঁ,
এই তবে এই কষ্টটা পরে গিয়ে তখন বুঝতে পারবি কত সুখ দেবে, তাই না?
রসগোল্লা। মা, রসগোল্লাটা
সুখটাই দুঃখ হয়ে যাবে
না, দুঃখ কেন হবে?
দেখেছো কালো কালো?
2 মাস পর, তারপর আবার বুঝতে হবে।
না, সেটা দেখ, এখন একটু কষ্ট কর, পরে তো তুই ভালো পাবি না, তাই না? আর ওদেরকে করাতে করাতে আমি এরকম করে শুয়ে পড়েছি।
হ্যাঁ, তুমি শুয়ে রিলস দেখছো, ওটা বলো।
কি করব না, কি করব বল? আমি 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 একজনকে ক্লাস 3 এর অঙ্ক করালাম, একজনকে বোর্ডের পড়া করালাম, একজনকে স্যারের সঙ্গে কথা বললাম, তারপর আমি কি করব? আমি বোকা হয়ে যাচ্ছি সমানে। লেখাটা ভালো হচ্ছে, তবু আর একটু ভালো করার চেষ্টা কর লেখা।
কি? আমার লেখা এরকম, এটা নর্মাল, এর দিয়ে ভালো লেখা হয় আমার।
ঠিক আছে, করো।
আর এইটা আমি একটা গিফট পেয়েছি, সেটা দেখো।
কি গিফট পেয়েছো?
সেটা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি।
হেভি ব্যাপার স্যাপার আছে, এমনি এমনি না। তোমাকে পনির দেবো?
এখানে রাখবো।
হ্যাঁ রাখো।
আমার
এই যে আমার পুচকু পুচকু থালা,
সেটা এরকম কেন হয়ে গেছে?
ওটা এই একটু হলুদের একটু ইয়ে।
আমাকে কোনটা আমার?
ও বুঝতে পেরেছি।
তুমি যেটা নেবে বাবা,
বাবান তাহলে বেশিটাই নেবে, আমি বুঝে গেছি।
আমি অল্প নেব, আমি অল্প নেব, ব্যাস
ও দেখো, ও দেখো, ব্যাস ব্যাস ব্যাস
ব্যাস। হ্যাঁ না, আমি অল্পই খাচ্ছি, আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
ব্যাস।
ইমা বাবান খেতে লেগেছে। বস বস,
সুন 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 জারি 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 পবন ওয়ান কিরকম হয়েছে?
হুম, দারুণ লাগছে। আমি যেটার জন্য বলেছিলাম এটা দারুণ হয়েছে ওই জন্য।
দারুণ হয়েছে না? চল হাতটা ধুয়ে আসি।
হুম হুম। তো বাবান, তোমার রিয়াকশন কি?
খাবে না তুমি?
শুধু একটাই রিয়াকশন?
কেমন ছিল মা?
দারুণ হয়েছে, আমি সত্যি বলছি।
তোর মা তো খাবে না। চামচ নিয়ে আসো। খাবে না?
মা চিলি পনিরটা নেয়নি বেশি করে।
দিয়ে খাবে।
মায়ের প্রিয় জিনিস ওটা।
দাও কারিটা, আমি খাবো। চিলি পনির তো এমনি খাওয়া যায়, দারুণ লাগছে।
কিরম বাবান চিলি।
রেস্টুরেন্টে না যাই কিন্তু রেস্টুরেন্টে খাবার খাই, এটা বলতে হবে। চিলি পনিরটা এক ক্লাস হয়েছে। এরকম ধৈর্যশীল রান্না আমার হাতে হয় না।
পুরো 5 স্টার।
এটাই খেতে যাবো, কত পছন্দ নিয়ে নিবে?
হ্যাঁ।
বলছি তো 100 বার, রেস্টুরেন্টে যাই না কিন্তু রেস্টুরেন্টে খাবারটা খাই। এটা তোমার অর্ডার হতো 1000-1200 টাকা তো হতোই। রেস্টুরেন্টে তো আর ডিম নিতে না, চিকেন নিতে হতো।
ওদিকে পনির পাওয়া যেত না, ওদিকে চিলি চিকেন পাওয়া যেত।
না, পনির পাওয়া যেত না।
পনির পাওয়া যেত।
কিছু কিছু হোটেলে থাকে না।
না,
মা আগে করেছিল বার্গার, পিৎজা।
ছোট পিসির হাতে চিলি পনির খেয়েছিলাম বিয়ের পর, দারুণ বানিয়েছিল, দারুণ বানিয়েছিল। আর মুখে লেগে আছে।
একটু রেস্ট নাও।
আমি পনির খাবো।
খেয়ে শেষ করে দাও।
মামাম আমার মাথায় ছোটো ছোটো একটুখানি পাকা চুল হয়েছে, সেগুলো তুলে দিচ্ছিলো, আর এত আরাম লাগছিল। এটা আসতে করো না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া ডিনারটা তো ভালোই হলো, ডিনার লাঞ্চ দুটোই দারুণ হয়েছে। তা আমাদের এই সামার ভ্যাকেশনটা এরমভাবেই যাবে মনে হচ্ছে। আজকে বাবাকে বললাম, প্রিয় আসতে করো না, শোনে না, একটু আসতে করো। তো বাবাকে বললাম যে ছুটি হবে না আমাদের, তো এবারটা এখানেই আসো, আগের বারও এখানে হয়েছিল, এবারও এখানে আসো, এসে জামাই ষষ্ঠী। এখন দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, বলে তো দিলাম। তো আজকের মতো ও আসতে করবে না ফোন, আমিও জানি। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের এখানে তো বৃষ্টি পড়ছেই না, বিরক্ত লাগছে, এত গরম ভালো লাগছে না।
আমি সিমলাতে চলে যাবো, সিমলা।
দার্জিলিং চলে যাবো বল, সিমলা দার্জিলিং যেখানে বরফ পড়ছে ওইখানে চলে যাবো।
সব।
বরফে ঘুরে যাবে।
আর শীতকালে রাজস্থান চলে যাব। চলুন এখানে tata, bye bye, good night.
বাবা বাবা।